ফজলুল করিম সাহেকে চরমনায় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন জি আপনি আমাদের অনুষ্ঠানে আসবেন এই ঘোষণা যখন থেকে আমরা প্রচার করতে শুরু করেছি তখন অগন্তি দর্শক আগ্রহ প্রকাশ করেছেন কেউ কেউ মন্তব্য করেছেন কেউ কেউ আপনাকেও পরামর্শ দিয়েছেন মানে এই অনুষ্ঠানটি বর্জন করার বা কঠিন মুখে প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে সেই জন্য আপনি যাতে এই অনুষ্ঠানটিতে না আসেন আপনি বর্জন করেন নি সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন কিন্তু আপনার সঙ্গে যৌক্তিক আলোচনা করা যাবে তো আমরা আপনাদের চিন্তা দর্শন রাজনীতি নিয়ে যা কিছু জানতে আমাদের আগ্রহ আছে দর্শকদের আগ্রহ আছে তা নিই আমরা প্রশ্ন করতে পারবো তো অবশ্যই আপনাকে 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 অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতি ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরোনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাথা হচ্ছে যারা মুক্তি জনাব জন্য ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে এই যে আপনি এটা বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কাছে তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে কি এখনো আমরা সে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি রাজ করছি দেখেন জামাত আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে ব্যাপারে তাহলে দব জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা একচুর পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকায় কোন অবস্থায় পিসপা হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি ধরে নেন ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট বরং যে বিষয়ের উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসছে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য তাদের আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদে বিশ্বাস রাখি সে প্রত্যেকে অবস্থানে আছে বাকি আগামী বাংলাদেশকে জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনের সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখবো ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্য তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আন নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কি না তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরার্দি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জানাব মুফতি ফজল যেমন বলেন আমরা তো দিনদার আমি তো মুসলমান জি আমার মূল পরিচয় হলো মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত কাদের মাঝে দাওয়াত দেব ফিজাতিন নাস গোটা মানুষের কাছে দাওয়াত দেয় আমাদের দায়িত্ব এক কথা যেহেতু মুসলমান ইসলাম পালন করে আমার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যায় মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজান কোম্পানি আছে আমার নিজে বিক্রি আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নি আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজ ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো কালকে কোথায় এমন কি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন আল মুসলিমদের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসাবে আমাকে চিনিতে করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারকাজ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেইখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন দেখুন আমরা দেই দেই না আচ্ছা

আপনারা থেকে প্রত্যেক আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা তারাও টাকা দিয়েছেন তাই তো চাঁদা এবং এন আচ্ছা আপনি বলেন তো সিলে যখন আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসে বাক্স নিয়ে আসে এই ব্যাপারে আস সমালোচনা করে শুনছেন করেছে কেউ কেউ সমালোচনা মানে হয়তো মানে কিভাবে তাই চলে না আমাদের প্রশ্ন কারণ বাংলাদেশে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন আপনি যদি আমার থেকে দশ টাকা দেন আপনি যদি আমাকে দশ টাকা হাদিয়া দেন হম এমনি দেন জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত দল জি যদি কেউ ব্যক্তিগত হাতিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন খরচ বিশাল হওয়া ওকে মানে যে টাকাটা আপনারা যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না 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 আমি কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় সাপ উস্তাদকে দেয় যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার হচ্ছে অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুন্তি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো